খাস বাংলায় কাবরেরাকে যদি কিছু গালি দিয়ে কথা শুরু করতে পারতাম তাহলে ভালো লাগতো, শান্তি পেতাম, কিন্তু টেকনিক্যাল কারণে যেহেতু সেটা পারছি না, ঠান্ডা মাথায় আরহাম ইস্যুতে Cabrera কেন ভিলেন, Cabrera কেন বাংলাদেশের ফুটবলের জন্য বিস্ফোরা, এই বিষয়টা বিস্তারিত বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। প্রথমে বলি যে কাবরেরার সব দোষকে আপনি একপাশে রাখেন, শুধুমাত্র অনূর্ধ্ব তেইশ দলের খেলোয়াড় সিলেকশন, কোচ নিয়ে যে নাটকটা করেছে, যে ঘটনা ঘটিয়েছে, শুধুমাত্র এই একটা কারণে তাকে লাথি দিয়ে অনেক আগে বিদায় করা যেত, কিন্তু Football ফেডারেশন সেটা করেনি, এখনো করছে না, আগামীতেও করবে কিনা সম্ভাবনা তেমন আমি দেখি না, অন্তত তাবিথ আউয়ালদের কমিশন বাণিজ্যের কারণে। এখন এই যে আরহামের খবরটা নিশ্চয়ই শুনেছেন, ও নিয়ে আসলে কথা বলার কিছু নেই। আরহামের সামনে এখন আসলে বিশাল Football দুনিয়া অপেক্ষা করছে। আরহাম তো অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলের জায়গা পেয়েছে, যেখানে হচ্ছে তারা এএফসির একটা টুর্নামেন্ট খেলবে, তার আগে প্রীতি ম্যাচ খেলবে, এগুলো তো আছে, কিন্তু মূল লক্ষ্যটা হচ্ছে দুই হাজার সাতাশে যেটা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ হবে, সেটাকেই টার্গেট রেখে তারা দল গোছাচ্ছে এবং আরহামের যে কোয়ালিটি আছে তিনি ওই জায়গায় পৌঁছে যাবেন, জায়গা করে নেবেন, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ ওই যে আমি এর আগেও বলেছি, আরহামের সাথে যখন আমি ইন্টারভিউ করেছি, এমিলিও বলেছিল অনূর্ধ্ব সতেরো দলে এএফসিতে যখন বাংলাদেশের জার্সিতে খেললো, বলেছিল যে বাংলাদেশের ফুটবলে পরবর্তী সুপারস্টার হওয়ার মতো সব কোয়ালিটি আরহামের মধ্যে আছে। তো সেই আরহামকে আমরা হারালাম বা হারাচ্ছি। হারালাম এই অর্থে বলছি যে এখনো যদি কিন্তু অনেক রকম, ওটা আসলে ওই হিসেবে এখন না যাওয়াটাই বেটার। আরহাম আসলে আমাদের রাডারের বাইরে চলে গেছে। একইভাবে আমরা তাসিনকে হারিয়েছি সেই Syndicate বলয়ের কারণে, সুইডেন দলের জায়গা পেয়ে গেছে। তো এই যে আমরা একের পর এক প্রতিভাগুলোকে হারাচ্ছি, যে প্রতিভাগুলোকে দুনিয়ার সব জায়গা থেকে বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ বলি, তাদের অভিভাবকরা বলি যে দেশের জার্সিতে খেলানোর জন্য উদ্যোগ নিয়ে নিজ উদ্যোগে দেশে নিয়ে এসেছে, পরিচয় করিয়ে দিয়েছে, কিন্তু আমাদের অতিমাত্রার বিশ্বমানের কোচ এইসব অচল অথর্ব Cabrera তার Syndicate এর কারণে সেই স্বপ্নগুলো ভেস্তে যাচ্ছে, তাদের আমরা সুযোগ দিচ্ছে না, হেলায় হারাচ্ছি। এটাই। এখন Cabrera প্রসঙ্গে আসি যে অনূর্ধ্ব তেইশ দলটা আসলে কেন গুরুত্বপূর্ণ। আহ আরহাম যখন অনূর্ধ্ব সতেরোতে খেললো, তারপরে তো দীর্ঘদিন তার সাথে যোগাযোগ নেই, তারপরে বড় একটা সুযোগ হলো, আমি তার আগে ইন্টারভিউ করেছিলাম, বড় একটা সুযোগ ছিল হচ্ছে অনূর্ধ্ব তেইশ দলে আরহাম খেলবেন, এবং আরহামের কিন্তু স্বপ্নও ছিল, তিনি প্রিপারেশনে নিচ্ছিলেন। এবং তখন যেটা হয়েছে যে আরহামকে অনূর্ধ্ব তেইশ দলে ডাকা হবে এরকম মোটামুটি নিশ্চিত ছিল Football ফেডারেশনের। এখানে একটা ছোট্ট করে বলে নি, অনেকেই টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুকে এই ইস্যুতে ভিলেন বানাচ্ছেন। আমি অ্যাকচুয়াল তথ্যটা আপনাদের বলি, সেটা হচ্ছে যে সাইফুল বারী টিটু আসলে এখানে খুব করেই চেয়েছিলেন অনূর্ধ্ব তেইশে আরহাম থাকুক, এবং তিনি ওই চেষ্টাটা করেও ছিলেন। কিন্তু Cabrera যখন দলটা চূড়ান্ত দল সিলেকশন হলো, ওই সময় একটা মিটিং ছিল এবং ওই মিটিং এ Cabrera একক সিদ্ধান্ত নেন, তার সাথে যারা সহযোগী আছে দুজন দু তিনজন মিলে তারা সিদ্ধান্ত নেন যে আরহামকে দরকার নেই। আরহামের বাবা তার খেলার ফুটেজ পাঠিয়েছিল ওখানে যে ক্লাব লেভেলে খেলে, বয়সভিত্তিক পর্যায়ে তো দেখেছিলেনই, সবকিছু মিলে আমাদের এই মহান Cabrera, মানে কি বলবো, বড় মাপের চবর্গীয় যে গালিটা আছে, এই লোক সেই ব্যাপারে সিদ্ধান্ত নেন না, ওকে নেওয়ার দরকার নেই। এটা হচ্ছে কাবরেরার ওই সিদ্ধান্তের কারণে হয়নি। পরে সাইফুল বারী টিটু তার বাবার কাছে খানিকটা দুঃখ প্রকাশও করেছে কেন তাকে নেয়নি, এটা হচ্ছে। এবং আরহামের ফ্যামিলি থেকে ওই অনূর্ধ্ব তেইশ খেলতে আসবে, আপনারা আপনাদের এই তথ্যটা দিই যে আরহামের বাবা টিকিট কেটেছিলেন, সেই টিকিটের টাকাও তিনি এমনভাবে কেটেছিলেন যে যদি আমি লাস্ট মুহূর্তে আমার ক্যান্সেলও করতে হয় আমি টাকা না পাইলেও সমস্যা নেই, সে এরকম ড্যামারেজও দিয়েছে। কিন্তু Football ফেডারেশন কাবরেরার মাথায় এই বুদ্ধি বা এই, আমি টাকা পয়সার ইস্যুকে অন্য জায়গায় রাখেন, ওটা ভিন্ন খাত, কিন্তু একজন খেলোয়াড়ের সাথে যে আচরণটা করা হয়েছে, একজন সম্ভাবনাময় প্রতিভাবান, যার কোয়ালিটি আছে, যাকে দিয়ে আমরা অনেক কিছু পেতে পারতাম, কিন্তু তাকে মূল্যায়ন করলাম না শুধুমাত্র একজন কাবরেরার কারণে। আরো এই যে সেটা তো অনূর্ধ্ব তেইশে গেল, খুব হতাশ হয়ে গিয়েছিল এবং দুজনই তার মানে বাবা বলি আরহাম বলি দুজনই প্রচন্ড রকম আপসেট হয়ে গিয়েছিল যখন অনূর্ধ্ব তেইশে ডাক পেলেন না। আরহাম আমার সাথেই বলেছিল যে কিউবা মিচেল আছে বা অন্য যারা আসছে সবার সাথে আমি খেলবো, এটা একটা ড্রিম, আমি বাংলাদেশের জার্সিতে খেলতে চাই। কিন্তু সেই স্বপ্ন Cabrera পূরণ হতে দেননি। না হওয়ার ফলে এই যে এখন যে পথটা তার সামনে দুনিয়ায়, তার কোয়ালিটি থাকলে আপনি কোথাও মানে ওই যে ছাই চাপা আগুন যে ব্যাপারটা থাকে না, এটাকে আপনি দমিয়ে রাখতে পারবেন না, এটা বিস্ফোরিত হবেই আগ্নেয়গিরির মতো। আপনার যদি কোয়ালিটি থাকে আপনি যে কোনো জায়গায় জায়গা করে নেবেন, তো তার কোয়ালিটি আছে, সে জায়গা করে নিচ্ছে। এবং এই যে পরে যখন জাতীয় দল এই যে এবার ভারতের বিপক্ষে ম্যাচের আগে বা নানান রকম মুর্শেদকে ডাকা হলো, অমুককে ডাকা হলো ক্যাম্পে, আরহাম তখনও লাগেজ গুছিয়ে রেখেছিল যে আমাকে যদি ডাকে আমি যাব, আমি ক্যাম্পে, আমাকে না খেলাক, আমাকে সাইড বেঞ্চে বসিয়ে রাখুক, কিন্তু আমি ক্যাম্পে যাব, আমি ক্যাম্পে থেকে এক্সপেরিয়েন্সটা নিতে চাই। এই রকম আগ্রহী, মানে শুধুমাত্র আরহাম না, আরহামের পুরো ফ্যামিলি যেখানে আগ্রহী যে আমরা যাব, কোনো সমস্যা নেই, মানে ওই যে আগের টিকিটের টাকা গচ্ছা এইটা গচ্ছা, কিন্তু তারপরেও তারা শুধুমাত্র দেশের জার্সিতে ছেলেটাকে রিপ্রেজেন্ট করাতে চেয়েছে, সেই সুযোগ Cabrera দেন। এই কারণে এই কাবরেরাকে যদি আসলে বিদায় করা না হয়, আমি কাবরেরার মানে বিপক্ষে কেন বলি, কোচ হিসেবে তার সমালোচনা হবে দুনিয়ার সব কোচের, বড় বড় কোচের সমালোচনা, কিন্তু Cabrera যে ক্ষতিগুলো বসে বসে করছেন এই ব্যাপারটা Football ফেডারেশনের কেউ বুঝছে না। আরো বুঝবে হয়তো তারা কমিশন বাণিজ্যের কারণে বুঝছেন না, কিন্তু বুঝতে পারবেন যখন কাবরেরাকে মানে বিদায় করে অন্য কোচকে আনা হবে, তখন বোঝা যাবে পার্থক্যটা। কাবরেরার আসলেই কোনো কোয়ালিটি নেই, কিন্তু শুধুমাত্র আপনারা ধরে রেখেছেন। এই আরহামকে আমরা এখন যে অবস্থায় আছে, আরহামের হয়তো এখন একটা দেশে জাতীয় জাতীয় দল বয়সভিত্তিক পর্যায়ে খেলেছে, অস্ট্রেলিয়াতে খেলতে পারবেন কিনা এএফসি ফিফার অনুমতি, সেই প্রেক্ষাপট ভিন্ন, আমি ওইটাও হয়তো অস্ট্রেলিয়া ম্যানেজ করে ফেলবে। কিন্তু আমরা আরহাম তাসিনের মতো খেলোয়াড়দের যে কারণে হারাচ্ছি, যে Syndicate এর কারণে হারাচ্ছি, এই ব্যাপারটা যদি বন্ধ না হয়, বাংলাদেশের ফুটবলের যে উন্মাদনা, বাংলাদেশের ফুটবলের নিয়ে যে সম্ভাবনা, সব আসলে কথাতেই থেকে যাবে, আলোচনাতেই থেকে যাবে, বাস্তবায়ন কিচ্ছু হবে না।